দাঁতের ব্যথায় মাঝে মধ্যেই কষ্ট পান? একটু লবঙ্গ মুখে রাখুন তো। লবঙ্গ ভেজানো জল আপনাদের জন্য ভীষণ আদর্শ হতে পারে। সারাদিনের মধ্যে কয়েকবার লবঙ্গ ভেজানো জল দিয়ে কুলকুচি করুন। এটা কিন্তু চমৎকার একটা মাউথ ওয়াশ বা মাউথ ফ্রেশনার। মুখে যদি দুর্গন্ধ বা যে কোনো সমস্যা থেকে থাকে, যার জন্য আপনি বাইরের মানুষের সাথে কথা বলতে গিয়ে অস্বস্তিতে পড়ছেন বা লজ্জায় পড়ছেন, নিয়মিত লবঙ্গ ভেজানো জল দিয়ে মুখে কুলকুচি করুন। দেখবেন মুখের যাবতীয় দুর্গন্ধ কেমন ধীরে ধীরে কেটে যাচ্ছে। সারাদিন একটা কেমন যেন বমি বমি ভাব হয়, অথবা গাড়িতে চড়তে পারেন না, গা গুলায়, বমি পায়, কখনো বমি হয়ে যায়, কখনো আবার হয় না, একটা অস্বস্তি আপনাকে ঘিরে থাকে। মুখের মধ্যে একটা কি দুটো লবঙ্গ রাখুন, ম্যাজিক দেখতে পাবেন। তাই খাচ্ছেন গ্যাস, অ্যাসিডিটি, অম্বল হয়ে যাচ্ছে, খালি পেটে লবঙ্গ ভেজানো জল খাওয়া আজ থেকেই শুরু করুন। এটা আপনার হজম শক্তি বাড়াবে, ওজন কমাতে সাহায্য করবে। নিয়মিত লবঙ্গ জল খেলে মানসিক চাপও অনেকটাই কমে যায়। একটা পাত্রে কয়েকটা লবঙ্গ নিয়ে নিন, এর সঙ্গে মেশান ঈষদুষ্ণ গরম জল। প্রত্যেকদিন সকালে এই লবঙ্গ ভেজানো জল খান, আর আপনার নিজের শরীর স্বাস্থ্য কতটা উন্নতি হয় নিজেই দেখতে পাবেন।